নীলফামারী থেকে শুভ রায়, শুভদা তিনটা superstar 9 ওয়াটের বাল্ব অর্ডার করেছে এবং বগুড়া থেকে রবিন ভাই এই তিনটা superstar 9 ওয়াটের বাল্ব এবং একটি মোবাইল চার্জার, এটা একটি ভেরিয়েন্ট, মানে একটা ফোন চার্জ করা যাবে, ফাস্ট চার্জ হবে অবশ্যই। তো এই ডিভাইসটা তিনি তার মোবাইলকে চার্জ করার জন্য, ফাস্ট চার্জ করার জন্য আমার কাছ থেকে নিচ্ছেন। তো এই দুইটা পার্সেল আজকে ডেলিভারি যাবে, হোম ডেলিভারি, এই দুইটা একসাথে এবং এটা আলাদা। তো বন্ধুরা, যাদের একই সঙ্গে দুইটা ফোন যারা চার্জ করতে চান তারা কিন্তু আমার কাছ থেকে এই ডিভাইসটা নিতে পারেন। এটা কিন্তু একই সাথে দুইটা ফোনকে ফুল চার্জ করতে পারবে এবং ফাস্ট চার্জ করতে পারবে। তো আমার কাছে যারা এই ডিভাইসগুলো আমার কাছ থেকে নিয়েছেন তারা কিন্তু এগুলোর কোয়ালিটি সম্পর্কে জানেন, যথেষ্ট ভালো কোয়ালিটি, দীর্ঘ সময় 2-4 বছর ব্যবহার করা যাবে যদি একটু যত্ন সহকারে ব্যবহার করেন এবং সংরক্ষণ করেন। এছাড়াও আমার কাছে রয়েছে সোলার থেকে অনু রাউটার চালানোর ডিভাইসগুলো, যে ডিভাইসগুলোতে আপনারা 12 ভোল্টের দুইটা আউটপুট এবং 9 ভোল্টের একটা আউটপুট পেয়ে যাবেন। 24 আওয়ার্স, 24 ঘন্টা আপনারা সোলার ব্যাটারি থেকে কিন্তু আপনাদের অনু এবং রাউটারকে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমার কাছে রয়েছে সুপারস্টারের 5 ওয়াটের যে গোল কলস বডি বাল্বগুলো, এই বাল্বগুলো আমার কাছে রয়েছে। এছাড়াও T8 7 ওয়াটের কিন্তু একটা হিউজ পরিমাণ কালেকশন আমার কাছে সবসময় আপনারা পেয়ে যাবেন। প্রতিটা বাল্ব, সুপারস্টারের প্রতিটা বাল্ব আপনারা আমার কাছে হিউজ পরিমাণ পেয়ে যাবেন। এছাড়াও আমার কাছে রয়েছে লুমিনাসের সোলার চার্জ কন্ট্রোলার, 20 এম্পিয়ার, 10 এম্পিয়ার সবই আপনারা আমার কাছে পাবেন। এছাড়াও আমার কাছে রয়েছে আপনাদের ভোল্ট মিটার, আপনার পাওয়ার অ্যানালাইজার মিটার বা ভোল্ট মিটার, এই সব ধরনের ডিভাইসই কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো হচ্ছে আপনার ভোল্ট ক্যাপাসিটি টেস্টার এবং এই যে ছোট মিটারগুলো, এগুলোও কিন্তু আমার কাছে রয়েছে ব্যাটারি ভোল্টেজ দেখার জন্য। আর এই মিটারগুলো হচ্ছে ব্যাটারি ভোল্টেজ এবং পার্সেন্টেজ, কত পার্সেন্ট ব্যাটারিতে চার্জ আছে সেগুলো একই সঙ্গে দেখতে পারবেন। এছাড়াও আমার কাছে এই পাওয়ার অ্যানালাইজার মিটারগুলো পেয়ে যাবেন, 200, 150 সবই আমার কাছে বর্তমান আছে। দেখেন ভোল্ট মিটারের কাজটা একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন দুইটাই আমার কাছে আছে। ফ্ল্যাশটা একটু বন্ধ করি। দেখেন ওপরেরটা হচ্ছে পার্সেন্টেজ দেখা যাচ্ছে এবং কত ভোল্ট আছে সেটাও দেখা যাচ্ছে, আর নিচেরটা হচ্ছে কত ভোল্ট আছে সেটা শুধুমাত্র শো করতেছে। এখানে দেখেন আমি কিন্তু এই প্লাস্টিকের বোর্ডের মধ্যে একটা সুইচ বোর্ডের মধ্যে একটা অনু রাউটার চালানোর ডিভাইসও আমার কাছে আছে, এটা একটু কম দাম, এটাও আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এখানে 9 ভোল্ট এবং 12 ভোল্টের দুইটা আউটপুট পাবেন। আর এই লুমিনাস চার্জ কন্ট্রোলার দিয়ে আমি কিন্তু সবসময় আমার অনু রাউটার কিন্তু সবসময় সোলার প্যানেল থেকে ব্যবহার করি 24 ঘন্টা।
তো এছাড়াও আমার কাছে ডিসি যেই ফ্যানগুলো আপনার superstar, তারপর সেইফের যেই 16 ইঞ্চি বা 14 ইঞ্চি যে ফ্যানগুলো, সেই ফ্যানগুলো কিন্তু আমার কাছে হিউজ অফ কোয়ান্টিটি আছে। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই একটু কষ্ট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করবেন। আর যদি আমি ফোন ধরতে না পারি অবশ্যই আপনারা চেষ্টা করবেন আমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে একটা মেসেজ করে রাখার। আমি যখন ফ্রি হব অবশ্যই আপনাদের সঙ্গে যোগাযোগ করব। যেহেতু এখন মোটামুটি বেশ ভালো গরম পড়ে যাচ্ছে, কাজের অনেক ব্যস্ততার মধ্যে থাকি, এদিকে প্রোডাক্টও সেল করতে হয়, আবার পাশাপাশি অনেক সময় সোলারগুলো আমি নিজে ফিটিং করে দিয়ে আসি। আমার আশেপাশে বা আয়ত্তের মধ্যে যে সমস্ত জায়গা আছে তারা বললে আমি সোলারগুলো ফিটিং করে দিয়ে আসি। এই জন্য একটু ব্যস্ত থাকতে হয়। আপনারা চেষ্টা করবেন আমাকে একটা মেসেজ করে রাখার, আমি ফ্রি হয়েই আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করব, মেসেজে কন্ট্যাক্ট করব বা সরাসরি ফোন দিয়ে আপনাদের সঙ্গে কথা বলে নিব। তো যাদের যা কিছু প্রয়োজন, ইনভার্টার, এ ধরনের ইনভার্টার 500 ওয়াটের যে ইনভার্টারগুলো, এগুলো আমার কাছে পেয়ে যাবেন। এই ইনভার্টার দিয়ে একটা ফ্যান বা একটা এলইডি টিভি বা এগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। ছোটখাটো জিনিসগুলো কিন্তু এই ধরনের একটা 500 ওয়াটের ইনভার্টার দিয়েই আপনারা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।